দ্বিগুণ হচ্ছে এশিয়া কাপের প্রাইজমানি। এশিয়া কাপে এবার শুধু ব্যাট বল নয়, আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠছে আরেকটি বিষয়। সংখ্যার এই খেলায় এমন কিছু যোগ হয়েছে যা অনেকের চোখ কপালে তুলেছে। 2023 সালে চ্যাম্পিয়ন ভারত পেয়েছিল প্রায় 1.5 কোটি টাকার পুরস্কার। এবার সেই অঙ্ক হঠাৎ বেড়ে দাঁড়াচ্ছে দ্বিগুণেরও বেশি। গণমাধ্যমে ঘুরছে খবর, চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে 2 কোটি 60 লাখ টাকা, রানার আপের জন্য 1 কোটি 30 লাখ টাকা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও পাচ্ছেন মোটা অঙ্কের পুরস্কার। কিন্তু এখানেই রহস্য, এত বড় আর্থিক ঘোষণা, তবুও এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসি থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি এখনও। তাহলে কারা চালাচ্ছে এই টাকার খেলা, আর কেনই বা হঠাৎ এত প্রাইজ মানি বাড়ানো হলো? আয়োজক ভারতের বোর্ড, কিন্তু আসরের আসল ভেন্যু সংযুক্ত আরব আমিরাতের মাঠে। প্রশ্ন উঠছে, টাকা বাড়ানো কি নিছক ক্রিকেটের জন্য, নাকি এর আড়ালে আছে অন্য কোনো শক্তির প্রভাব? তাহলে কি এশিয়া কাপ এখন আর শুধু ক্রিকেট নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তি প্রদর্শনের মঞ্চে পরিণত হচ্ছে? এই দ্বিগুণ প্রাইজ মানি কি আসলেই খেলার প্রণোদনা, নাকি এক নতুন কৌশলের শুরু?